কি সত্যি উদ্ধার করতে চাইছো তুমি? কি হলো বলো, কি সত্যি উদ্ধার করতে চাইছো তুমি?
টিকটিকির ল্যাজ কেন খসে পড়ে, আমি সেটাই উদ্ধার করতে চাইছি।
মানে
মানে আমি বলছি যে টিকটিকির ল্যাজ কেন খসে পড়ে, আর খসে পড়লে টিকটিকি কেন ল্যাজ ফেলে এরকম পালিয়ে যায়, কেন সে ল্যাজটা জোড়া লাগাবার জন্য ও হসপিটাল যায় না? টিকটিকি আর ল্যাজের মধ্যে কি কোনো বনিবনা নেই?
তোমার কি মাথাটা একেবারেই গেছে? হ্যাঁ,
না, মাথা যায়নি তো। আমাকে কালীপদ বলেছে যদি আমি এগুলোর উত্তর খুঁজতে খুঁজতে প্র্যাকটিস করি তাহলে আমি নাচটা খুব তাড়াতাড়ি শিখতে পারবো। আসলে আমার আর কালীপদর তো কালকে ফাংশন আছে, তাই এগুলোর উত্তর খুঁজতে খুঁজতে আমি নাচটা প্র্যাকটিস করছি।
একদম না,
কেন না?
কারণ এসব উল্টোপাল্টা জিনিস আমি একদম টলারেট করবো না। উনি নাকি কালীপদর সঙ্গে নাচবেন, কালীপদ একটা গাধার, উনি গাধার পিঠে চড়ে নাচবেন। বাই the way, এটা কি পড়েছ?
সালোয়ার। কেন, এটাতেও আপত্তি?
না, আমার কোনো আপত্তি নেই, কিন্তু রোজ রোজ যদি কোনো মানুষ তার জামা কাপড় পাল্টায়, কোনোদিন শাড়ি কোনোদিন সালোয়ার, হয়তো দেখবো কালকে দিরাগমন দিন তুমি স্যুট পরে চলে গেলে, ওটাতে আমার আপত্তি আছে।
আমার প্যারেলালের মাথা থেকে তো কিছুই বেরোয় না। যে জুটো ঝিলিক বাকি সবাইকে কথার প্যাচে ফেলে, সে একমাত্র প্যারেলালের কাছে এসে ফেসে যায়।
আবার কি ফোন দিয়ে আসছো? কোনো ফাংশন টাংশন নয়, তুমি কালকে আমার সাথে রাইকিশোরীতলা আমার মামার বাড়িতে যাবে দিরাগমনের জন্য।
কোথায় যাব বললেন?
রাইকিশোরীতলা।
রাইকিশোরীতলা তো আমি গিয়েছি। ওখানে একটা আশ্রমে চারানা দাদু থাকে, সুযোগ পেলে চারানা দাদুর সঙ্গে একবার দেখা করে আসবো।
এটা নিয়ে আবার কি প্ল্যান করছো?
না, আপনি বললেন না কাল আপনার সাথে আমি দিরাগমনে যাব?
হ্যাঁ,
ভুল,
মানে
আমি আপনার সাথে যাব না, আপনি আমার সাথে যাবেন। দিরাগমনে মেয়েরা বাপের বাড়ি যায় আর স্বামীরা তাদের পিছু পিছু যায়।
একে নিয়ে বাইরে যাওয়া মানে না হাই রিস্ক।
ঝিলিক দিদি এখন বাড়িতে এত কাজ করে, আগে তো বাড়িতে কেউ এলে তাকে দিয়েই কাজ করিয়ে নিত।
ওমা চারা না, তুই এত রাতে? আয় বস।
তোর কাছে একটা আবদার করতে এলাম, বল রাখবি?
কি আবদার সেটা না বললে রাখবো কি করে?
কাল তুই আমাদের সাথে দাদুকে দেখতে আশ্রমে চল।
Dui Shalik সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।